প্রতি বছরই ডানকুনি টিম হাউজিং এর বিশেষ চমক থাকে জন্মাষ্টমীকে কেন্দ্র করে। বিগত তিন বছরে চাকচিক্যর পাশাপাশি সমৃদ্ধ হয়েছে এই উৎসব। তবে চতুর্থ বর্ষের জন্মাষ্টমী ছাপিয়ে গেছে প্রথম তিনটি বর্ষকেই। একদিকে যেমন চতুর্তলায় আগমন হয়েছে কৃষ্ণ রাধিকার, অন্যদিকে ইলেকট্রিক হুইল চেয়ার উদ্বোধনের সাক্ষী হয়েছেন কয়েক হাজার দর্শক। এদিন হুইল চেয়ারের উদ্বোধনে খোদ বিধায়ক স্বাতী খন্দকার। অভিনব এই পদক্ষেপে স্বাস্থ্যের সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায় জানান, ডানকুনি টিম হাউজিং এর প্রতি গর্ব অনুভব করি, এভাবেই এগিয়ে যাক এই সংগঠন। গৌতম ঘোষ, শুভাশিস ঘোষ ও প্রবীণ সদস্য ধ্রুবজ্যোতি ভট্টাচার্যের কথায়, এই জন্মাষ্টমীর নেপথ্যে থাকে টানা চার মাসের প্রস্তুতি, মানুষের আনন্দ যা সার্থকতা এনে দেয়। আর এখানকার আবাসিকদের প্রয়োজনে দীর্ঘদিনের অপেক্ষা ছিল এই হুইল চেয়ারের, যার অবসান ঘটায় আমরাও খুশি। অন্যদিকে মঞ্চ কাঁপান প্রখ্যাত সঙ্গীত শিল্পী দোয়েল গোস্বামী থেকে শুরু করে গুরজিৎ সিং, যাদের সঙ্গীতের জাদুতে অন্তিম লগ্নে দর্শকের উচ্ছ্বাস ছিল বাঁধন ছাড়া।
টিম হাউজিংকে, টিম হাউজিং আমাদের বারবার ডাকলেই আমি আসি, তাই ওনাদের জন্য আমার শ্রদ্ধা থাকলো।
শুধু এই অনুষ্ঠান নয়, টিম হাউজিং কোনো সময় রক্তদান শিবির করে, কোনো সময় স্বাস্থ্য শিবির করে, তারা সারা বছর না একটা পর একটা কর্মযজ্ঞ তারা করে যায়। তাই টিম হাউসের জন্য অনেক অনেক শুভেচ্ছা। ওরা যেন মানুষের পাশে থাকুক, মানুষের হয়ে যেন কাজ করে। দেখুন, বয়স্ক মানুষরা সত্যি চারতলা উঠতে বা নামাতে কোনো অসুস্থ হয়ে গেলে খুবই অসুবিধে হয়, নামাতে পারে না। তার জন্য যে এই চিন্তা ভাবনাটা যে ওদের মাথায় এসেছে, এর জন্যেই ওদের অনেক শুভেচ্ছা দিতে চাই।
সাকসেসের কথা আমি বলবো না, আপনারা যথেষ্ট পরিণত মনস্ক। সাকসেস এখানকার পরিবেশ আপনারা দেখুন, এই যা পরিবেশ সৃষ্টি হয়েছে, অনেক পুজো হয়তো দেখবেন এই রকম পরিবেশ আপনারা দেখতে পাবেন না। যতজন এখানে এসেছে প্রত্যেকে একই কথা বলে গেছে, ডানকুনি হাউজিং এর পরিবেশ একটা অন্য মাত্রায় চলে গেছে। তাই সাকসেসে আমরা বলবো আমরা খুব খুশি, আমাদের পুজো যে মাত্রায় চলে গেছে, সামনে এবার আরো চিন্তা বেড়ে গেল টিম হাউজিং এর, এই পুজোটা কি করে আরো বড় করব, আরো আমাদের মানুষকে জোগাড় করে টাকা খরচা করতে হবে, সেটা নিয়ে আমাদের চিন্তা বেড়ে গেছে। চিন্তা কমলো না, চিন্তা বাড়লো। ডানকুনি মিউনিসিপ্যালিটি হেলথের সিআইসি, আমি গর্ব অনুভব করি এইরকম টিম হাউজিং এর মতো টিম ডানকুনিতে আছে বলে, যারা পৌরসভার অর্ধেক কাজটা যারা নিজ দায়িত্বে নিজ প্রচেষ্টায় যারা গড়ে তোলে, যেটা শুধু তাদের, তারা যে মানুষের ভালো করছে না, এতে পৌরসভা আমাদের মতো মানুষগুলোর একটু হলেও মানে চিন্তা ভাবনা উন্নত হয় এবং ভালো লাগে এটা ভেবেই যে এরকম মানুষ আমাদের পাশে আছে যারা আমাদের সঙ্গে পৌরসভার সঙ্গে নিজেরাও মানুষকে ভালো রাখার চিন্তা করছে। কারণ এখানে ফ্ল্যাটে লিফট নেই, আমরা জানি ফ্ল্যাটে অনেক পুরোনো ফ্ল্যাট, তাই লিফটের ব্যবস্থা নেই, মানুষকে ওপর থেকে নামানো, বহু বয়স্ক মানুষ এখানে একা থাকে, ছেলেরা বাইরে থাকে, সেইটা নিয়ে টিম হাউসের চিন্তা ভাবনা ছিল। প্রত্যেকবারই এক একটা নতুন নতুন ইনোভেটিভ আইডিয়া এরা তৈরি করে, বহুদিন ধরে মানুষের পাশে আছে করোনা পিরিয়ড থেকে। তাই এটা একটা নতুন ধরনের health camp, health check up এরা সব করে, কিন্তু এটা অনেকে করে। কিন্তু আজ যেটা করলো টোটাল হাউজিং বাসীর জন্য, আমরা পৌরসভাগতভাবে ডানকুনি বাসী হিসেবে গর্বিত, আমি নিজে গর্ব অনুভব করি আমি টিম হাউজিং এর সদস্য হিসাবে।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমাদের বাংলাকে প্রণাম জানিয়ে আপনাদের ঘরের মেয়ে, জি বাংলার সারে বাংলা পাখ্যাত শিল্পী দোয়েল গোস্বামী, সবাই মিলে একবার জোরে হাততালি।
মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। আরে বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে।
गड्डी लेके मैं निकला गड्डी लेके ओ रस्ते पर ओ सड़क में एक मोड़ आया।
আহ, শক্ত আমি বলবো না, আমি বলবো আজকে স্টেজটা খুব স্পেশাল ছিল, আহ, কারণ এর আগে প্রচুর দেশে দেশে বিদেশে বহু পারফর্ম করেছি, কিন্তু এই প্রোগ্রামটা হওয়ার কথা মানে মোটামুটি তিন চার মাস আগে থেকে, আর আমি খুব এক্সাইটেড ছিলাম। তুমি যেটা বললে যে শক্ত ছিল, শক্ত নয়, কিন্তু হ্যাঁ যেটা হয় যে একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, যেহেতু তিন মাস হলো বিয়ে হয়েছে এবং ডানকুনি হাউজিংয়ে এসেছি, আর এখানে এসে এটা আমার প্রথম পারফরমেন্স, তো একটা এক্সাইটমেন্ট কাজ করছিল এবং তার সাথে সাথে মনে হচ্ছিল যে না ভালোভাবে গাইতে হবে। আহ, এবং আমি আহ, এর আগেও আমি শুনেছিলাম যে এখানে ভীষণ সুন্দর পারফরমেন্স হয়, মানে সুন্দর প্রোগ্রাম হয়। এর আগে মনে হয় কৌশালী দি, উর্মি, আহ, এরা সবাই পারফর্ম করে গেছে এবং হ্যাঁ এরা করে গেছে। এত এতই এতই বড় মঞ্চ এটা এবং আহ, ভীষণ আহ, কি বলবো সাফল্যের সাথে হয়েছে। তো সেই জন্য একটা চ্যালেঞ্জ ছিল যে না, ভালোভাবে গাইতে হবে। তাছাড়া এটা একটা আনন্দের ব্যাপার ছিল যে নিজের জায়গায় গাইবো, এক্সাইটমেন্ট ছিল। আশা করি সকলের ভালো লেগেছে, কাকুরা বলতে পারবে।
দারুণ। এইটা আমরা এই আজকের দিনটা খুব আনন্দ করছি ঠিকই, কিন্তু আজকের দিনটা একটা আবার মানসিক দুঃখও আছে। এই যে এত প্রোপাগান্ডা, এত মানে আয়োজন, এটা চার মাস ধরে চেষ্টা করছি। তবে এইটুকুনি এই যে হাউজিংয়ের পক্ষ থেকে সমস্ত বাসিন্দাদের অভিনন্দন, কারণ তারা যেভাবে আমাদের এখানে সহযোগিতা করেছে, এত বড় প্রোপাগান্ডা, এত বড় আয়োজন আমরা করতে পারতাম না। বর্ষিয়ান প্রত্যেকটা লোকে কত মানুষ যে এসে অর্থ দিয়ে সাহায্য করে গেছে তার কিনারা নেই। আমরাও তো ভুলভ্রান্তিও কোনো কিছু করে ফেলেছি, সেই ভুল ভুলভ্রান্তির জন্যও আমরা ক্ষমা প্রার্থী। আমাদের এবারের ভুল যেটা, সেটা আগামীবারে আমরা শুধরে নেবো, সেটাই আমাদের সম্পদ। এই।
কল্লোল সিআইসি পরে আগে বন্ধু, ও আমাদের লাস্ট চার বছর ধরে জন্মাষ্টমীর যে অনুষ্ঠান প্রথম থেকে শেষ পর্যন্ত সাপোর্ট দিয়েছে এবং এবারও দেখছেন কীরকমভাবে আছে আমাদের সাথে। আর বাকি সব, হ্যাঁ, পৌরসভার কাজটা দশ নম্বর ওয়ার্ডের জন্য একটু কমলো, তার কারণ এই পেশেন্টদের ওঠানো নামানো করানোটা খুব টাফ হয়ে ওঠে আমাদের জন্য। কিন্তু এরকম একটা আইডিয়া বের করে আমরা এটা করেছি। কিন্তু ঠাকুরের কাছে একটা আমাদের মানে কি বলবো, আমরা আশা করছি ঠাকুরের কাছে এরকম একটা ইয়ে নিয়ে যে এই চেয়ারটা যেন আমাদের কম লাগে, হাউজিং এর পেশেন্ট যেন খুব কম হয়, বয়স্ক বয়স্ক লোকরা যেন সুস্থ থাকে এবং ভালো থাকে।
অ্যাকচুয়ালি আমাদের স্যাটিসফ্যাকশনের থেকে সব থেকে বড় স্যাটিসফ্যাকশন হচ্ছে এলাকার মানুষ কতটা স্যাটিসফাইড হয়েছে। আমাদের এই প্রোগ্রাম আজকে তিন নম্বর দিন, মানে অন্তিম দিন। লাস্ট দুটো দিনে মানুষের যা রিপারকেশন আমরা পেয়েছি তাতে মানুষ স্যাটিসফাইড হয়েছে। মানুষ স্যাটিসফাইড হলে আমরা স্যাটিসফাইড, কেননা আমরা মানুষের জন্য কাজ করার চেষ্টা করি, মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করি। মানুষ যদি আনন্দ পায় এটাই আমাদের সার্থকতা, এটাই টিম হাউজিং এর সার্থকতা, টিম টিমের সার্থকতা।
এই যে আজকে হুইল চেয়ারটা ওপেনিং হলো, এই চিন্তা ভাবনাটা মানে অস্বাভাবিক সৃষ্টি একটা ড্রিম হাউজিং এর, এর জন্য প্রথমে ধন্যবাদ জানাবো। আর দ্বিতীয়ত উত্তরটা তো আপনাদের ছবি দিয়ে দেবে। দেখুন এত মানুষের সমাগম, আর সবার চোখ মুখ কথা বলবে যে কতটা শ্রীবৃদ্ধি হয়েছে ড্রিম হাউজিং এর বা এই অনুষ্ঠানে, সেটা দেখতে পাবেন আপনারা।